মাহদির সৈন্যরা গর্জে উঠে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো কি সময় হলো না? মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়াই হিন্দে ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের দোষ। মুমিনেরা হয়ে যাবে মাজলুম, গাজওয়াই হিন্দে ভাঙাবে গো। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের দোষ। আসছে কায়ামত রুখতে মুসিবত হাকছে আজান বেলা, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল। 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 ধন্যবাদ সবাইকে।